মিশরের নাইল নদীকে প্রাচীনকাল থেকেই বলা হয় মিশরের জীবনরেখা। একটি নদী যেটি শুধু পানির উৎসই নয়, একটি সভ্যতার জন্মদাতা। হাজার হাজার বছর আগে থেকে এই নদীর ধার এসে মানুষ তাদের ঘর বসতি করেছে, শস্য ফলিয়েছে, বাজার বসিয়েছে, করেছে দেবতাদের পূজা এবং সময়ের সাথে সাথে তৈরি করেছে এক বিশাল ইতিহাস। নীলনদ প্রায় ছয় হাজার আটশো তিপ্পান্ন কিলোমিটার দীর্ঘ এবং হাজার হাজার বছরের জন্য মানুষের জীবন নির্ধারণ করে আসছে এই নদী। নীল নদীর পানি মিশরের কৃষিকাজের জন্য অপরিহার্য। প্রাচীনকাল থেকেই মানুষ নদীর পানি ব্যবহার করে জমিতে সেচ করত। নদীর খাল ও চ্যানেলের মাধ্যমে পানি মাঠে এসে পৌঁছাত, যা শস্যের জন্য প্রয়োজনীয়। বর্ষার সময় নীলের প্রাকৃতিক বন্যা জমিকে উর্বর করে এবং পুষ্টিকর কাদামাটি ছড়িয়ে দেয়। ফসলের প্রধান চক্র এখানে নদীর পানির ওপর নির্ভরশীল। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আমাদের যাত্রা শুরু করি দক্ষিণের একটি ছোট্ট শহর আসওয়ান থেকে, যেখানে নুবিয়ান মুসলিমদের বসতি। তারা নদীর প্রতি যে শ্রদ্ধা দেখায় তা শুধু ধর্মীয় বা কুসংস্কারই নয়, এটি এক ধরনের গভীর বিশ্বাস যে নাইল তাদের জীবনের অংশ। এমনকি আসওয়ানের রাস্তাঘাট খুবই শান্ত, কিন্তু সময়ে সময়ে নদীর ধারে এক অদ্ভুত উৎসব দেখা যায়। সেটি হচ্ছে নবজাত শিশুকে নদীর জলে ডুবিয়ে দোয়া করা হয়, যেন তার জীবন নদীর মতোই দীর্ঘ ও শান্তিময় হয়। কেউ কেউ তো ছোট্ট নৌকা বানিয়ে তাতে খেলনা ও দুধ রেখে ভাসিয়ে দেন। এরা মনে করে নদীতে একটি দান দিলে নদী ফিরিয়ে দেয় আশীর্বাদ। আজকের আধুনিক দুনিয়ায় এই প্রথা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু নুবিয়ান জাতিদের কাছে এটি তাদের জীবনের অংশ। আসওয়ানের কাছে রয়েছে কয়েকটি ছোট্ট ছোট্ট দ্বীপ, এগুলো যেন প্রাকৃতিক স্বর্গ। এই দ্বীপগুলোতে নানা প্রজাতির পাখির বাস। তাদের মধ্যে কিছু স্থানীয়, আবার কিছু দূর দেশ থেকে প্রতি বছর এখানে আসে। গবেষক জিম কুপম্যান এই দ্বীপগুলোতে প্রতিদিন ঘুরে বেড়ান, পাখিদের আচরণ, সংখ্যা এবং প্রজনন পর্যবেক্ষণ করেন। তিনি এখন চিন্তিত, কারণ মানুষের বসতি ও ব্যবসা বেড়ে যাওয়ায় অনেক পাখি তাদের পুরানো বাসস্থান ছেড়ে চলে যাচ্ছে। এই জায়গা থেকে সবচেয়ে কাছের দ্বীপের নাম হচ্ছে এলিফ্যান্ট আইল্যান্ড। এই দ্বীপটি পুরানো মিশরীয় সভ্যতার সাথে গভীরভাবে জড়িত। এখানে ছিল নীলোমিটার, যা হচ্ছে একটি বিশেষ ব্যবস্থা, যেটি দিয়ে প্রাচীন মিশরীয়রা প্রতি বছর নাইলের পানির উচ্চতা মাপত। পানি বেশি হলে জমি উর্বর হবে, কৃষি ভালো হবে এবং করও বাড়বে। আর পানি কম হলে তা খরার সংকেত। প্রাচীন ফারাওদের প্রশাসন নদীর পানির উচ্চতার উপর নির্ভর করে জনগণের কর নির্ধারণ করত। আজকের যুগেও সেই প্রাচীন যন্ত্রটি দাঁড়িয়ে আছে যেন সময়ের সাক্ষী হয়ে। নাইলের উপত্যকায় চলতে চলতে চোখে পড়বে এক বিশাল উটের বাজার। এখানকার শোরগোল ঠিক অন্যরকম। বিক্রেতারা উট নিয়ে আসে সুদূর সুদান থেকে। বড় ট্রাকে করে শত শত উট আসে এই বাজারে। ভোরের আলো ফুটতেই বাজারের চারপাশে ধীরে ধীরে জড়ো হতে থাকে ক্রেতা এবং বিক্রেতারা। এই উটগুলোর মধ্যে কারো কারো থাকে রঙিন দাগ, কারো গলায় থাকে মালা ঝোলানো, আবার কোনোটিতে শক্ত দড়ি দিয়ে বেঁধে আনা হয় যাতে উত্তেজিত হয়ে পালিয়ে না যায়।
বাজারের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গেই চোখের সামনে ভেসে ওঠে এক বিস্ফোরিত বিশৃঙ্খলা, যেখানে একজন উটের দাঁত দেখে তার বয়স আন্দাজ করছেন, কেউ আবার পশুটির পিঠে কুচ পরীক্ষা করে শক্তি মূল্যায়ন করছেন, আর অবিরত ভেসে আসে দর কষাকষির উচ্চস্বরে তর্ক বিতর্ক। এখানে দরদাম করা এক ধরনের যেন শিল্প, যেন কথার লড়াইয়ের মাধ্যমে নির্ধারণ করা হয় একটি উটের ভাগ্য। বিক্রেতারা উটকে ঘুরিয়ে ফিরিয়ে দেখান, তারা দৌড়ানোর ক্ষমতা বোঝাতে মাঝে মাঝে সামান্য দূরত্ব ছুটিয়ে দেখান, আর ক্রেতারা প্রতিটি আচরণ খুব গভীরভাবে লক্ষ্য করেন। কারণ একটি ভালো উট শুধু পরিবহনের মাধ্যমই নয়, এটি মরুভূমির জীবনে টিকে থাকার একটি মূল্যবান সম্পদ। এই বাজারের ভিড়ে দেখা যায় জীবিকা এবং স্বপ্নের এক অদ্ভুত গল্প। অনেক বিক্রেতাই সেই দূর গ্রাম থেকে বহুদিনের পথ পাড়ি দিয়ে এখানে আসেন আর আশা করেন ভালো দামে পশুটি বেচে পরিবারের জন্য কিছু স্বস্তি আনতে পারবেন। কেউ হয়তো পাঁচ ছয়টি উট একত্রে নিয়ে এসেছেন, আবার কেউ একটি মাত্র উট এনেছেন, আবার কেউ এনেছেন প্রায় অনেক পরিসরে। ক্রেতাদের মধ্যেও রয়েছে আরও বৈচিত্র্য। কেউ নিজেদের খামারের জন্য উট কিনছেন, কেউ পরিবহন কাজে লাগানোর জন্য কিনছেন, আবার কেউ ব্যবসার উদ্দেশ্যে অন্য অঞ্চলে পাঠানোর জন্য বাল্কে ক্রয় করছেন। এই বাজারে দাঁড়ালে মনে হয় যেন সময় উল্টে গেছে বছরের অনেক পেছনে। নীলনদকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা গ্রাম, আর সেখানে বাস করে নানা সংস্কৃতির মানুষ। এই গ্রামাঞ্চলে ভোরের আলো ফুটতে নারীরা শুরু করে এক অদ্ভুত রুটি, যার নাম হচ্ছে সানব্রেড। এই সানব্রেড তৈরি সেই প্রাচীন আচার, যা শুধু খাবারই নয়, বরং হাজার হাজার সংস্কৃতির সঙ্গে জড়ানো এক নিঃশব্দ স্মারক। গমের আটা, সামান্য পানি আর এক চিমটি লবণ, এই সাধারণ উপাদানগুলো তাদের হাতের স্পর্শে যেন জীবন্ত হয়ে ওঠে। মিশরীয় নারীরা আটা মেখে গোল গোল রুটি বানায়, তারপর আঙুলের ছোঁয়ায় গোল আকৃতির চ্যাপ্টা করে তৈরি করে সূর্যের প্রকৃতি রূপ। তবে এই সানব্রেডের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি আগুনে নয়, সরাসরি সূর্যের তাপে শুকিয়ে তৈরি করা হয়। রুটি সাজানো হয় বড় কাঠের ট্রেতে, তারপর খোলা আকাশের নিচে রাখা হয়। মরুভূমির তীব্র রোদ রুটির ওপর নেমে আসে আর ধীরে ধীরে তা সোনালি হয়ে ওঠে। মাঝে মাঝে নারীরা রুটি উল্টে দেন যাতে দুই দিকে সমানভাবে রোদ পায়। রোদে শুকানো এই রুটির ভেতরটা নরম আর বাইরে থাকে হালকা খসখসে, ঠিক যেমন বহু পুরানো রেসিপিতে বর্ণনা পাওয়া যায়। সোনালি রুটির উপর পড়া রোদ যেন সারা পরিবারের জন্য আশীর্বাদ হয়ে নেমে আসে। তবে মিশরের প্রতিটি এলাকায় এই সানব্রেড একইভাবে কিন্তু তৈরি হয় না। কিছু গ্রামে এখনো ব্যবহৃত হয় মাটির পুরনো চুলা, যাকে অনেকে তন্দুর বা আর্থ ইভেনও বলে। এই মাটির চুলা বিশেষভাবে তৈরি, মাটিকে গোল করে গাঁথা হয়, ভেতরে ছোট আগুন জ্বালানো হয় আর চুলার তাপ ধীরে ধীরে জমে রুটিকে সেকার মতো যথেষ্ট গরম করে। যারা এই মাটির চুলো ব্যবহার করেন তারা রুটিকে প্রথমে রোদে সামান্য শুকিয়ে নেন, তারপর চুলার গরম দেয়ালে একে একে রুটিগুলো আটকান। মুহূর্তের মধ্যে রুটির গায়ে সেকার হালকা পোড়া দাগ পড়ে আর রুটি পেয়ে যায় এক বিশেষ ধোঁয়াটে গন্ধ, যা সূর্যের এই রুটিকে স্বাদকে করে তোলে আরও দ্বিগুণ। মাটির চুলার তাপ রুটিকে তুলতুলে করে ভেতরে নরম রাখে, আর বাইরের অংশ এনে দেয় সুন্দর লালচে রং। নাইল নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা গ্রামগুলোর মানুষজন খুব সাধারণভাবেই তাদের দিন কাটায়। তাদের চোখে ক্লান্তি থাকলেও তাদের রয়েছে স্বপ্ন, একদিন তার ছেলেমেয়েরা শহরে পড়াশোনা করবে আর ভালো জীবন পাবে। নাইলের তীরে বসবাসকারী কপ্টিক খ্রিস্টানরা তাদের ঐতিহ্য এবং জীবনধারায় অন্যান্য অঞ্চলের মানুষদের থেকে খুবই আলাদা। লাকাদা অঞ্চলে প্রায় পাঁচ হাজার বছর ধরে এই কপ্টিক খ্রিস্টানরা বসতি করেছে। মিশরের খ্রিস্টান সম্প্রদায়ের এই নারীরা কাপড় বুনে এবং শাল তৈরি করে। তাদের বয়স্ক শিক্ষিকা লিসা এগুলো তাদের শেখান। এই শাল শুধু কাপড়ই নয়, এটি তাদের বিশ্বাস, তাদের গল্প। যখন মেয়েরা বয়নের প্রতিটি ধাগা টানে, মনে হয় যেন তারা নিজেদের সংস্কৃতি বাঁচিয়ে রাখছে। এই মরুভূমিতে আরেক ধরনের মানুষ থাকে যারা সাপ ধরাকে পেশা হিসাবে গ্রহণ করেছে। তারা এই সাপ ধরার নিয়ম শিখেছে তাদের পূর্বপুরুষদের কাছ থেকে। কিভাবে দূর থেকে কোবরা চিনতে হয়, কিভাবে দোলাতে হয় যাতে সাপ আঘাত না করে। তাদের জীবন কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু তারা মনে করে প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, সমঝোতা করেই বাঁচতে হয়। এই নাইল নদী ধরে যখন উত্তর দিকে পৌঁছানো হয়, তখন আমরা পৌঁছে যাব কায়রোতে, মিশরের রাজধানী, এক তীব্র কোলাহলময় শহর। পুরনো মসজিদ, ব্যস্ত বাজার, গাড়ির হর্ন আর মানুষের ভিড়, সব মিলিয়ে এখানে যেন দিন আর রাত প্রায় সমান। গ্রাম থেকে আসা অনেকে বড় শহরের স্বপ্ন দেখে এখানে আসে, কিন্তু জীবন এখানে খুব একটা সহজ নয়। এই নীল নদীকে কেন্দ্র করে যেমন গড়ে উঠেছে নানা সভ্যতা, ঠিক তেমনই এই নীল নদীতেও বাস করে নানা প্রাণী। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম হচ্ছে নাইল কুমির। এই কুমিরগুলোর নামও এসেছে এই নদী থেকেই, যার আক্রমণের শিকার হয় এর আশেপাশে থাকা মানুষরাই। নীল কুমির, যা নীল ক্রোকোডাইল নামেও পরিচিত, এটি আফ্রিকার সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী কুমিরের প্রজাতি। এটি মিশরের নীলনদ এবং তার জলভূমিতে বাস করে। দৈর্ঘ্য প্রায় পাঁচ থেকে ছয় মিটার পর্যন্ত এবং ওজন হয় ছয়শো কেজি পর্যন্ত। তার শক্তিশালী পেশি, বড় জিহ্বা এবং ধারালো দাঁতের কারণে নীল কুমির নদীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী হিসাবে গণ্য হয়। নদীতে বসবাসকারী মানুষের জন্য এটি প্রায়শই হুমকি স্বরূপ। নীলকুমির সাধারণত নদীর ধারে স্থির হয়ে থাকে এবং তার শিকার পদ্ধতি অত্যন্ত ধৈর্যশীল এবং বেশ চতুর। এটি নদীর পানিতে অর্ধেক ডুবে থাকে, শুধু চোখ ও নাক থাকে উপরে, যেন সহজে লক্ষ্য করা না যায়। পাখি, মাছ, হরিণ এবং যে কোনো ছোট প্রাণী যখন নদীর ধারে আসে, তখন কুমির হঠাৎ আক্রমণ করে। এদের কামড় একসাথে শক্তিশালী চাপ প্রয়োগ করে শিকারকে দ্রুত হত্যা করে। কুমিরের জিহ্বার শক্তি এতটাই বেশি যে হাড়ও পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করতে সক্ষম। কখনো কখনো নৌকায় বসা মানুষও তাদের লক্ষ্য হতে পারে।
শিকার করার সময় নীলকুমির সম্পূর্ণ চুপচাপ থাকে। নদীর তীরে আসা শিকারকে প্রথমে মনোযোগ দেয়, পর্যবেক্ষণ করে, তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। শিকার ধরার পরে কখনো কখনো তারা নদীর জলে টেনে নিয়ে যায়। এই কারণে নীলকুমিরকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জল শিকারীদের মধ্যেও গণ্য করা হয়। তবে এত ভয়ানকের মাঝেও কিছু কিছু জাতিরা আছে যারা এই কুমিরের হাড় দিয়ে পুজো করে এবং গলায় লকেটের মতো ঝুলিয়ে রাখে। সবশেষে বলা যায়, নাইল শুধু একটি জলধারাই নয়, এটি মিশরের হৃদয়, অতীতের গল্প এবং মানুষের জীবনের এক প্রতিফলন। এর ধীর প্রবাহে বয়ে চলছে শতাব্দীর স্মৃতি, ফারাওদের সময় থেকে আজকের দিনে শহরের ব্যস্ততা পর্যন্ত। নদীর প্রতিটি ঢেউ যেন বলে যায় সুখ দুঃখ, আশা হতাশা, জন্ম ও মৃত্যু, সবই এখানে মিলেমিশে রয়েছে। যখন সূর্য অস্ত যায় এবং জলরাশির ওপর লাল সোনালি আলো ছড়িয়ে পড়ে, তখন নদী মনে করিয়ে দেয় জীবন যেমন অবিরাম, তেমনি তার সঙ্গে মানুষের সম্পর্কও অটুট। নীল নদী মানুষের জন্য শুধু একটি নদী নয়, এটি একটি আশ্রয়, একটি গল্পের বই, একটি স্বপ্নের পথ। নদীর তীরে দাঁড়িয়ে বোঝা যায় যতই পরিবর্তন আসুক পৃথিবীতে, এই নদী চিরকালই থাকবে শান্তির প্রতীক, আশা জাগানো স্রোত এবং মিশরের চিরন্তন প্রাণ হয়ে, এবং সাক্ষী দেবে মিশরের হাজার বছরের ইতিহাসের। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।